মরিয়ম আলাইহাসসালাম ছিলেন এক পরহেজগার নারী। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে নির্বাচিত করেছিলেন সমস্ত নারীর মধ্যে। একদিন আল্লাহ পক্ষ থেকে এক ফেরেশতা জিব্রাইল আলাইহাসসালাম তার কাছে আসলেন এবং বললেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। তার নাম হবে ঈসা। তিনি দুনিয়ায় ও আখিরাতে সম্মানিতদের অন্তর্ভুক্ত হবেন। সূরা আলে ইমরান 3:45। মরিয়ম আলাইহাসসালাম বিস্মিত হয়ে বললেন, আমার তো কোনো পুরুষই স্পর্শও করেনি, কিভাবে আমার সন্তান হবে? ফেরেশতা বললেন, আল্লাহ যাকে চান সৃষ্টি করেন, তিনি কোনো কিছু বললে বলেন হও, আর তা হয়ে যায়। সূরা আলে ইমরান 3:47। এভাবেই আল্লাহর আদেশে পিতা ছাড়াই নবী ঈসা আলাইহাসসালাম পৃথিবীতে আগমন করেন। মরিয়ম আলাইহাসসালাম তাকে জন্ম দেন দূরের একটি নির্জন স্থানে, খেজুর গাছের নিচে। আল্লাহ তাকে আদেশ দেন, খেজুর গাছ ঝাঁকাও, তাজা খেজুর ঝরে পড়বে আর নদীর পানি পান করো। সূরা মারিয়াম 19:25। যখন মরিয়ম আলাইহাসসালাম নবজাতক সন্তানকে কোলে নিয়ে সমাজে ফিরে এলেন, মানুষ তাকে অপবাদ দিতে লাগল, হে মরিয়ম, তুমি তো ধার্মিক পরিবার থেকে এসেছ, এটা কি করলে? ঠিক তখনই ঘটে গেল সেই অলৌকিক ঘটনা। মরিয়ম আলাইহাসসালাম কিছু না বলে ইশারা করলেন শিশুর দিকে, আর নবজাতক ঈসা আলাইহাসসালাম তখনই কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন, আমাকে আমার মার প্রতি সদয় করেছেন এবং আমি অহংকারী নই। সূরা মারিয়াম 19:30 এবং 32। এই ঘটনা মানব ইতিহাসে একমাত্র যেখানে একজন নবজাতক শিশু জন্মের পরই কথা বলেছে, নিজের নবুয়ত ঘোষণা করেছে আর নিজের মায়ের পবিত্রতা রক্ষা করেছে। এটাই ছিল নবী ঈসা আলাইহাসসালামের প্রথম মুজিজা বা অলৌকিক ক্ষমতা। এরপর আল্লাহর অনুমতিতে তিনি অনেক অলৌকিক কাজ করেন। অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিতেন, মৃতকে জীবিত করতেন, আর কাদা দিয়ে পাখি তৈরি করে তাতে ফু দিলেই তা জীবন্ত হয়ে উড়ে যেত। সূরা আলে ইমরান 3:49।